বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিরোধীদের হই হট্টগোলের মধ্যেই শুরু হয়ে গেল বাজেট পেশ এবং এই বাজেটের দিকে নজর রাখবো, দেখাবো সরাসরি। চলুন সংসদ সংসদে বাজেট পেশের সেই মুহূর্ত, নির্মলা সীতারামনের বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
And fruits. It is encouraging that our people are increasingly becoming aware of their nutritional needs. It is a sign of a society becoming healthier. With rising income levels, the consumption of vegetables, fruits, and Sri Anna is increasing significantly. A comprehensive program to promote production, efficient supplies, processing, and remunerative prices for farmers will be launched in partnership with the states. Appropriate institutional mechanisms for implementation and participation <clears throat> of farmer producer organizations and cooperatives will be set up. Makhana Board in Bihar. For this, there is a special opportunity for the people of Bihar. A Makhana Board will be established in the state to improve production, processing, value addition, and marketing of Makhana. The people engaged in these activities will be organized into F P Os. The board will provide hand-holding and training support to Makhana farmers and will also work to ensure they receive the benefits of all relevant government schemes. A national mission on high-yielding seeds will be launched, aimed at one. Strengthening research ecosystem, two. Targeted development and propagation of seeds with high yield, pest resistance, and climate resilience, and three. Commercial availability of more than one hundred seed varieties released since July two thousand twenty-four. India ranks second largest globally in fish production and aquaculture. Seafood exports are valued at sixty thousand crore rupees. To unlock the untapped potential of the marine sector, our government will bring in an enabling framework for sustainable harnessing of fishes, fisheries from Indian exclusive economic zone and high seas, with a special focus on the Andaman and Nicobar and Lakshadweep Islands.
সংসদ থেকে সরাসরি দেখালাম নির্মলা সীতারামনের বক্তব্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে মূল লক্ষ্য। তবে এবারের বাজেটে মধ্যবিত্তের জন্য যেটা সব থেকে বড় চিন্তার, বিশেষ করে মহিলাদের, গৃহস্থ মহিলাদের জন্য কি আসতে চলেছে, রান্নার গ্যাসের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসবে, দাম কি কোনো কোথাও গিয়ে কমবে, এমনই প্রশ্ন একদিকে ডোমেস্টিক অন্যদিকে কমার্শিয়াল উভয় গ্যাসের ক্ষেত্রে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাজেট পেশের আগ মুহূর্তে সিলিন্ডারের কি দাম কমবে, কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে যে খবর, ইতিমধ্যেই কিন্তু সংসদে বাজেট পেশ করতে শুরু করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং শুরুতেই তিনি বলেছেন যে লক্ষ্য হচ্ছে আমাদের শূন্য গরিবী, অর্থাৎ দেশ থেকে গরিবী মানে দূর করতে হবে। এবং এই মুহূর্তে যখন তিনি বাজেট পেশ করছেন তার ঠিক কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে আমরা যে খবর পেয়েছি যে এক লাফে তোমার কমানো হয়েছে বাণিজ্যিক গ্যাসের দাম, এক লাফে সাত টাকা কমানো হয়েছে বাণিজ্যিক গ্যাসের দাম। এবং সকাল নাগাদই আজকে জানা গেছে সিলিন্ডার পিছু সাত টাকা কমে গিয়েছে গ্যাসের দাম। এবং সেক্ষেত্রে গত বছর ডিসেম্বর মাসে যখন এক লাফে বাষট্টি টাকা বেড়ে গিয়েছিল এই যে তোমার উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম, তবে নতুন বছরের শুরুতে এবার বাণিজ্যিক গ্যাসের দাম অনেকটাই কমেছে এবং সেই সঙ্গে স্বস্তি মিলেছে তোমার হোটেল থেকে শুরু করে রেস্তোরাঁ থেকে শুরু করে নানা ব্যবসায়ী যারা ব্যবহৃত মানে বাণিজ্যিক গ্যাস ব্যবহার করেন তাদের ক্ষেত্রে। এবং গত জুলাই মাস থেকে ডিসেম্বর পর্যন্ত লাগাতার তোমার বাণিজ্যিক গ্যাসের দাম রীতিমতো বৃদ্ধি পেয়েছিল, যার কারণে একটা চিন্তা ছিল ব্যবসায়ীদের মধ্যে এবং সেই সঙ্গে এর প্রভাব কিন্তু আমজনতার মধ্যেও পড়বে, আমজনতার পকেটেও তাতে করে টান পড়বে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে বাজেট পেশের কিছুক্ষণ আগেই এই কথা জানানো হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে, ব্যবসায়ীদের জন্য সুখবর দেওয়া হয়েছে। তবে সর্বপ্রথম প্রশ্ন থাকছে, এই যে তোমার ব্যবসায়ীদের জন্য চিন্তা করা হয়েছে, তবে কি সেক্ষেত্রে ব্যবসায়ীদের মন জয় করার প্রয়াস আজকে? এবং সেক্ষেত্রে বাজেট মানে প্রত্যেকেই জানাবে মধ্যবিত্তের জন্য কি থাকছে, সেখানে শুধুমাত্র যে যারা শিল্পপতি রয়েছেন তাদের জন্য ভাবেন বা যারা একেবারেই দরিদ্র অংশের জন্য তাদের জন্য ভাবেন এমনটা না, যারা মধ্যবিত্তের অংশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা রয়েছেন তাদের জন্য কতটা ভাবছে সে থেকে প্রশ্ন থাকছে। তবে যাই হোক, আপাতত ব্যবসায়ীদের জন্য এই সুখবর, কিন্তু আরো একটি যেটা স্বস্তির খবর এখনো পর্যন্ত নেই, তা হচ্ছে তোমার যারা মানে গৃহস্থের যে ব্যবহৃত সিলিন্ডার সেটার কিন্তু এই মুহূর্তে দাম কমানোর কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবং রীতিমতো বলতে পারা যায় যে তোমার এখনো পর্যন্ত গৃহস্থের রান্নার গ্যাসের দাম যেহেতু অপরিবর্তিত রয়েছে, তাই তার ক্ষেত্রে এখনো পর্যন্ত তাদের স্বস্তি মিলেনি। তবে দেখা যাক আজকে যেহেতু বাজেট পেশ করা হচ্ছে এবং সেক্ষেত্রে মধ্যবিত্তের জন্য কতটা চিন্তাধারা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন করেন, তার ঝুলিতে কি কিনা রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু এখনো পর্যন্ত তারা তাকিয়ে রয়েছেন দেশের আমজনতারা। এবং তবে আজকে সকাল নাগাদে সেই বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম ষাট টাকা কমানো হয়েছে, তাতে করে কিছুটা হলে ব্যবসায়ীদের স্বস্তি মিলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শতাব্দী। অর্থাৎ এই মুহূর্তে বাজেটের দিকে যদি আমরা নজর রাখি, বা এই মুহূর্তে দাঁড়িয়ে কৃষি বাজেট দিয়ে শুরু হয়ে গেল বক্তব্য। ধনধান্য কৃষি যোজনা, রাজ্যগুলির সাথে পার্টনারশিপ এই প্রকল্পের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য। ছ বছরের প্রকল্প গ্রহণ করা হয়েছে ডাল উৎপাদনের ক্ষেত্রে, আত্মনির্ভরতার ক্ষেত্রে ছ বছরের প্রকল্প গ্রহণ করা হয়েছে। ভোজ্য তেল উৎপাদনের ক্ষেত্রেও নজর থাকছে। বিহারে মাখনা বোর্ড গঠন করা, টানা এই যে অষ্টমবারের বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেখানে মৎস্য উৎপাদনের ক্ষেত্রেও বিশ্বে দ্বিতীয় রয়েছে ভারত, তাই এক্ষেত্রে আরো নজর দেওয়া হবে। তুলো উৎপাদনের ক্ষেত্রেও বিশেষ নজর থাকবে। এখনো পর্যন্ত যে বক্তব্য উঠে আসছে নির্মলা সীতারামনের থেকে। আবারও আমরা ফিরে আসছি বাজেট সংক্রান্ত একাধিক তথ্য নিয়ে ছোট্ট একটা বিরতির পর।